मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया।
আর এই প্রচুর পরিমাণে ঝালের কারণে তার চোখ থাকি যে পরিমাণ জল বার হবে, তার মন থাকি কিন্তু কিঞ্চিত পরিমাণ হলেও সেই দুঃখ কষ্ট থাকি হালকা হবে। নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসেছি তোমার জন্য সম্পূর্ণ একটা নতুন ইন্টারেস্টিং রেসিপি, নারকেলের break Up Dal. তো তোমরা অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলো শুরু করে দিই। তো আজকের এই break Up ডালের রেসিপিটার জন্য সবার প্রথমে আমরা নিয়ে নিয়ে হচ্ছে চারশো গ্রাম ছোলার ডাল। তো এই ডালগুলো আমরা ধুই ধাই ভালো করে পরিষ্কার করে হনে সেদ্ধ করে বসাই দিব। আমরা এখন কড়াই দিয়ে দিব হচ্ছে জল, আর ইনকে আমরা দিয়ে দিব হচ্ছে এক চামচ নুন, আর দিয়ে দিব হচ্ছে সামান্য হলুদ গুঁড়া। আমরা ইনকে হচ্ছে এই ছোলা ডালগুলা এর মধ্যে দিয়ে দিব। এরপরে আমরা দিয়ে দিব হচ্ছে ঢাকা। হাওয়া তাতে ছোলা ডালগুলা হচ্ছে সেদ্ধ হোক, ততক্ষণে আমরা নারকেল আর মশলাপাতিগুলা রেডি করে নিব। আমার কিন্তু নারকেল হচ্ছে খোসা ছাড়া হয়ে গেলে আমরা এখন নারকেল থাকি জলগুলা এখন বার করে নিব। তো আমরা এই নারকেলের জলটা নষ্ট করবো না, এই জলটা আমরা কিন্তু এই ডালটাতে আমরা ব্যবহার করবো। আর একই সাথে আমরা নারকেল এখন চুষড়ে নিব। তো এখন আমরা কাটিয়ে নিব এই break Up ডালের মেন ইনগ্রিডিয়েন্টস কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কা আমরা নিয়ে চারশো গ্রাম ছোলার ডালের জন্য দুইশো গ্রাম কাঁচা লঙ্কা। তো বন্ধুগিলা, এই break Up Dal কিন্তু বানানোর উদ্দেশ্যটা হচ্ছে যার যার জীবনে ব্রেকআপ ধরনের ঘটনা ঘটিয়া আর যারা নিজের দুঃখ প্রকাশ করতে পারেনি, মনে মনে অনেক কষ্ট পায়, তারা যদি একবার হলেও এই রেসিপিটা খায়, আর এই প্রচুর পরিমাণে ঝালের কারণে তার চোখ থাকি যে পরিমাণ জল বার হবে, তার মন থাকি কিন্তু কিঞ্চিত পরিমাণ হলেও সেই দুঃখ কষ্ট থাকি হালকা হবে। আর আমার এই সম্পূর্ণ নতুন break Up ডালের রেসিপির নামটাও কিন্তু সার্থক হবে। আমার কিন্তু ডালগুলো একদম সিদ্ধ হয়ে গেলে আমরা এখন নামাই নিব। আমার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরষের তেল।
দিয়ে দিমো হচ্ছে দুটা শুকনা লঙ্কা, আর দিমো হচ্ছে দুটা ছোট এলাচ আর দারচিনি, আর দিমো এক চামচের মতন পাঁচফোড়ন, আর দিয়ে দিমো হচ্ছে জিরা আর আদা একসঙ্গে বাটা, আর দিয়ে দিমো হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিমো হচ্ছে অল্প নুন, আর অল্প দিব হলুদ গুঁড়া। আর এই সময় আমরা দিয়ে দিব হচ্ছে নারকেল। ইনকে আমরা বেশ খানিকক্ষণ ধরে সবগুলো নাড়ি চাড়িয়ে নিব। আমরা কিন্তু নারকেল গিলা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আমরা এখন দিব সেদ্ধ করা ছোলা গিলা। ইনকে আমরা দিয়ে দিব হচ্ছে স্বাদ মতন নুন। আর প্রথমে আমরা কিন্তু এক চামচ নুন দিয়ে আনো ছোলা ডাল গিলা সেদ্ধ করার সময়, আর ইনকে আমরা হাফ চামচ খালি নুন দিব। আমরা নারকেল আর ছোলার ডাল দিয়ে মানে বেশ ভালো করে আমরা কষিয়ে নিয়ে এই সময় আমরা দিব নারকেলের জল, আর দিব হালকা নর্মাল জল। তো বন্ধুগিলা, আমার এরকম নতুন নতুন রান্না দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে। আর এই রান্নাগুলা তোমার যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে না বন্ধুগুলা ঠিনা শেয়ার করে দিবেন। আমার কিন্তু Break Up Dal একদম রেডি, আমরা এখন নামাই নিব। আমরা এখন এই Break Up ডালটা মোটামুটি সাজায় নিব। দিয়ে দিব উপর থাকি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিব হচ্ছে নারকেল কুচি।
আহ বন্ধুগিলা, সেই ঝাল মানে ঝালে কথা বলবা চাইনি, মারাত্মক ঝাল। যেরম ঝাল সেরম টেস্টও হয় বন্ধুগিলা, না খাইলে তো বুঝাই পাবে না। তো রিকোয়েস্ট থাকিল, তোমরা অবশ্যই খান, মারাত্মক টেস্ট। আহ জল খাবা হবে। তো বন্ধুগিলা, আর বেশি কথা কওয়া যাবে না, তোমরা ট্রাই করেন কিন্তু অবশ্যই।